আজ আমার বিয়ে। বিয়ে সবার জীবনের একটা কাঙ্ক্ষিত দিন, আনন্দের দিন, অথচ আমি লজ্জা পাচ্ছি। 48 বছর বয়সে বিয়ে হলে অবশ্য সবাই আমার মতোই আনন্দ না পেয়ে লজ্জাই পেত। বিয়ে করে মানুষ জৈবিক চাহিদা মেটার জন্য, বংশ বৃদ্ধি করার জন্য, সংসার করার জন্য, ভালোবাসার জন্য। অথচ যার সাথে আমার বিয়ে হয়েছে তার কোনো জৈবিক চাহিদা আছে কিনা জানি না, তবে আমার নেই। গত বছর নভেম্বর মাস থেকে আমার মেনস্ট্রুয়েশন বন্ধ। বয়স হয়েছে, শরীরে রক্ত শূন্যতা দেখা দিয়েছে। প্রাকৃতিকগতভাবেই বয়স হলে একটা নির্দিষ্ট সময় পর নারীদের সন্তান ধারণ ক্ষমতা শেষ হয়ে যায়। আমার মেনস্ট্রুয়েশন বন্ধ হয়ে যাওয়া সন্তান ধারণ ক্ষমতা শেষ হয়ে যাওয়ার লক্ষণ কিনা জানি না, অবশ্য জানার প্রয়োজনও হয়নি। স্বামী ছাড়া আমি সন্তান পাবো কোথায়? আমি ফুলশয্যার ঘরে বসে অপেক্ষা করছি আমার স্বামীর জন্য, যার সাথে আজ সন্ধ্যায় আমার বিয়ে হয়েছে। আচ্ছা, আমি যতটা অধীর আগ্রহে ভদ্রলোকের জন্য অপেক্ষা করছি, তিনি নিশ্চয়ই ততটা আগ্রহ দেখাচ্ছেন না। অবশ্য তার আগ্রহের কোনো কারণই নেই। আমি হচ্ছি তার দ্বিতীয় বউ। তিনি 60 বছরের একজন বিপ্রতীক। বছর পাঁচেক আগে ভদ্রলোকের স্ত্রী রোড অ্যাক্সিডেন্টে মারা যান। বৃদ্ধ বয়সে তিনি আর বিয়ের চিন্তা করেননি। অথচ ছেলেরা দেশের বাইরে থাকে, সেজন্য অসুস্থ বাবাকে কোনো কাজের লোকের কাছে রেখে যেতে চায়নি। বাধ্য হয়ে বিয়ে নামক স্বীকৃতি দিয়ে তারা তার বাবার জন্য একজন পার্মানেন্ট কাজের লোক এনেছে। যাকে বিয়ের সময় শর্ত দেওয়া হয়েছে সে কোনোদিন মা হতে পারবে না। বয়স 48 হলেও আমি হচ্ছি কুমারী। মাতৃত্বের আকাঙ্ক্ষা একজন নারী হিসেবে আমার রয়েছে। আমাকে বিয়ে করাবে তারা একটাই শর্তে, আমি কখনোই মা হওয়ার চেষ্টা যেন না করি। আমি কষ্ট পেয়েছি, এমন কঠিন সত্যের ঠুকরে কেঁদেছি। তখন অবশ্য ছোট বোন মনে করিয়ে দিয়েছে, বুবু তোর তো মেনস্ট্রুয়েশন বন্ধ, এমনিতেই তোর আর মা হওয়ার বয়স নেই, সত্য দিয়েই ভালোই করেছে, তুই রাজি হয়ে যা। আমার অবশ্য রাজি না হয়েও কোনো উপায় ছিল না। আর কতকাল ছোট ভাই ছোট বোনের সংসারে তাদের দয়ায় অনুগ্রহে বেঁচে থাকবো। তাদেরও সংসার আছে, বউ বাচ্চা আছে। আমাকে নিয়ে তাদের ছোট হতে হয়, কেউ আসলে পরিচয় দিতে পারে না। নিজের বোন বলতে লজ্জা পায়, কাজের লোক বললে বিবেকে বাঁধে। আমি সব বুঝতে পারি। আমার অপমানে অসম্মানে মরে যেতে ইচ্ছে করে, অথচ এই মধ্য বয়সে কেউ আমাকে বিয়ে করবে সেটাও আশা করিনি। হঠাৎ করে বিয়ের প্রস্তাব আসায় আমার মরুময় জীবনে যেন এক পশলা সুখের বৃষ্টি এসে ঝরে পড়েছে। আমার চেয়েও বেশি উৎসাহী আমার ভাই বোন। আপদ বিদায় হবে ভেবে তারা শান্তি পেয়েছে। তারা অবশ্য যেন তেন বিয়ে দেয়নি। ভদ্রলোকের ঢাকায় 3টে বাড়ি, নিজস্ব গাড়ি, ব্যাংকে মোটা অঙ্ক ফিক্সড ডিপোজিট আছে। দুই ছেলে দেশের বাইরে প্রতিষ্ঠিত। দেশের সবকিছু বলতে গেলে আমিই ভোগ করব।
এমন নির্ভেজাল সুখের জীবন তো আমার জন্য স্বর্গতুল্য। নিশ্চয়ই প্রশ্ন জাগছে মনে, এত বছরেও কেন আমার বিয়ে হয়নি? বিয়ে হয়নি বলবো না, বিয়ে এক সময় আমি ইচ্ছে করেই করিনি, পরে আমাকে দেওয়া হয়নি, এরপরে আর কেউ করতে চায়নি। না না, আমি অবশ্য মোটেও অসুন্দর নই বা অযোগ্য নই। এখন অবশ্য সুন্দরের ছিটে ফোটাও অবশিষ্ট নেই। আমি যৌবনকালের কথা বলছি, যখন চারিদিক থেকে সমানে বিয়ের প্রস্তাব আসতো। বিয়ের কনে হিসেবে সবার কেবল আমাকেই পছন্দ হতো। আমি অসম্মতি জানালে অনেকেই বলতো, ঠিক আছে, তুমি এখন বিয়ে না করলে তোমার মতো একজন মেয়ে হলেও আমার ভাইয়ের জন্য দেখে দিও। তার মানে আমার মতো মেয়ে চাই সবার বিয়ে করার জন্য। একটা সময় আমার মতো নয়, সব মেয়েরই বিয়ে হয়ে গেছে, শুধু আমি ছাড়া। আমার বিয়ের বয়সে হঠাৎ করে বাবা মারা যাওয়ায় পুরো পরিবারের দায়িত্ব আমার কাঁধে এসে পড়েছে। তখন আমার বয়স আর কতই বা হবে, বড় জোর 18 কি 20। সবে মাত্র কলেজের গণ্ডিটা পার করেছি। স্কুল শিক্ষক বাবার স্বপ্ন ছিল আমাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ানোর। আমিও শিক্ষকতা করব বাবার মতো, তবে স্কুলে নয়, কোনো পাবলিক বিশ্ববিদ্যালয়ে। কিন্তু বিধি বাম। বাবার মৃত্যুর পর আমাকে বাধ্য হয়ে নিজ জেলা শহরে ডিগ্রিতে অ্যাডমিশন নিতে হয়েছিল। আত্মীয় স্বজন কেউ মেনে নিতে পারেনি আমার উপজেলা শহরে ডিগ্রি কলেজে ভর্তি হওয়ার ব্যাপারটা। যে মেয়ে এসএসসি আর এইচএসসিতে স্টার মার্ক পেয়েছে সে পড়বে ডিগ্রিতে? স্বয়ং মা কেঁদে বুক ভাসিয়েছেন। মেয়েকে নিয়ে ছোটবেলা থেকে দেখা স্বপ্ন হঠাৎ করে শুকনো পাতার মতো মরমর করে ভেঙে যাওয়ায়, অথচ আমি ছিলাম চুপচাপ, কারণ বাবার মৃত্যুর পর পুরো পরিবারের একমাত্র অভিভাবক তখন আমি একা। আমরা 4 ভাই বোন, সবার বড় বুবু, সে বুদ্ধি প্রতিবন্ধী। এক জীবনে তার বিয়ে শাদীর আর আশা নেই। কে নেবে ওর দায়িত্ব? যে মেয়ে নিজের ভালো বোঝে না, বুদ্ধি নেই, বিবেক নেই, শুধু ক্ষুধা আছে। খেতে বসলে পাতিলে কি আছে না আছে ওসব তার দেখার বিষয় না। তার বড় মাছের টুকরো চাই, প্রতিবেলায় মাংস চাই। খাওয়া একটু কম হলেই শুরু হয় তার উৎপাত। এতদিন বাবা মা সহ্য করেছেন, পরে আমাকে আর মাকে সহ্য করতে হয়েছে। আমি মেজো। বাবার মৃত্যুর কয়েক মাস আগে এইচএসসি পাশ করেছি। তারপর ছোট এক ভাই এক বোন। ভাইয়ের নাম মাসুদ। তখন এসএসসি পড়তো জেলা স্কুলে। বাবার স্বপ্ন ছিল ওকে ডাক্তারি পড়ানোর, সেজন্যই ছোটবেলা থেকে ওকে জেলা শহরে হোস্টেলে রেখে পড়িয়েছি। প্রতি মাসে খরচা হিসেবে দিতে হয় 3000 টাকা। সেও বাবার স্বপ্ন পূরণের পথে হাঁটছিল।
অষ্টম শ্রেণীতে ট্যালেন্ট পুলে বৃত্তি পেয়েছে। এসএসসিতে স্টার মার্কস পেলে নটরডেম কলেজে পড়তে চাই। ছোট বোন তখন চতুর্থ শ্রেণীতে পড়তো, সেও ছাত্রী হিসেবে ভালো ছিল, যে এখন দুই সন্তানের জননী। আমার বিয়েটা তার বাসায় থেকেই দিয়েছে। গ্রামের বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক বাবার। বাচ্চাদের লেখাপড়া সংসারের সিংহভাগ খরচ আসতো টিউশনি থেকে। বাবার একটা কোচিং সেন্টার ছিল, যেখানে প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণীর সব ছাত্রছাত্রীদের গণিত পড়াতেন। যে যা পারত দিত, কারণ সুনির্দিষ্ট কোনো বেতন ছিল না। বেশিরভাগ ছাত্রই সেই সুযোগ নিত। পরিবার থেকে টাকা নিলেও বাবার বেতন দিত না। তারপরও সেই কোচিং সেন্টারের আয় দিয়ে আমাদের চার ভাই বোনের লেখাপড়া এবং সংসার বেশ ভালোই চলছিল। হঠাৎ বাবার মৃতের সাথে সাথে কোচিং সেন্টারটাও বন্ধ হয়ে গেল। সংসারের চাকা ও ভাই বোনদের লেখাপড়া বাধ্য হয়ে আমাকে সংসারের হাল ধরতে হলো। ভাই বোনেদের স্বপ্ন পূরণের সারথি হতে বাবার কোচিং সেন্টারের দায়িত্ব নিতে হয়েছে। বাবার মৃত্যুর পর অনেকগুলো ভালো পরিবার থেকে আমার জন্য বিয়ের প্রস্তাব এসেছিল, যারা করতে পারবে না বা যাদেরকে কখনো পাত্র হিসেবে যোগ্য মনে হয়নি আমার জন্য বাবার কাছে একসময়, এখন তারাই করুণা করে বিয়ে করে কন্যা দায়গ্রস্ত পরিবারকে উদ্ধার করতে চেয়েছিল। গ্রামের একটা মেয়ে উপযুক্ত হলে নানান মানুষ নানান মন্তব্য করে। আমিও সে মন্তব্যের ঊর্ধ্বে ছিলাম না। আমাকে নিয়ে মন্তব্য করার আর একটা কারণ হচ্ছে আমি অভিভাবকহীন এতিম। সেই মুহূর্তে মা নীরব হয়ে মুখে আঁচল চাপা দিয়ে কান্না করছিলেন। একদিকে মেয়ের জীবন, অন্যদিকে শূন্য ভাসমান পুরো সংসার। যদিও ছোট ভাইটা বলেছে সংসার একার আপন নয়, প্রয়োজনে আমিও হাল ধরবো। আমি রাজি হইনি। আমার মনে হয়েছে আমার ছোট ভাই বোনদের লেখাপড়া করিয়ে বাবার স্বপ্ন পূরণ করা আমার দায়িত্ব ও কর্তব্য। ভাইকে সংসারের হাল ধরতে বলবো যে এখনো এসএসসি পাসটা পর্যন্ত করেনি, অথচ নিজে বিয়ে করে সংসার করব। প্রতিবন্ধী বোনকে মায়ের কাঁধে ফেলে রাখবো, এসব কোনোটাই আমার শিক্ষক পিতার আদর্শ নয়। সবই আগের মতো চলছিল। বাবার স্কুলের চাকরিটাও আমার হলো, সাথে ছিল কোচিং সেন্টার। আমি ভাই বোন মা কাউকে কষ্ট পেতে দিইনি। পুরো সংসারের দায়িত্ব বাবার মতো করে পালন করতে লাগলাম আর স্বপ্ন দেখতে লাগলাম আকাশ পড়াশোনা শেষ করে একদিন বড় চাকরি করবে। আমি লাল বেনারসি শাড়ি পরে তার ঘোমটা টানা মিষ্টি বউ হব। আকাশ হচ্ছে বাবার আর এক ছাত্র, আমার 2 বছরের সিনিয়র। পৃথিবীতে তার মা ছাড়া আপন বলতে কেউ ছিল না। ছোটবেলায় রোড অ্যাক্সিডেন্টে বাবাকে হারিয়ে মাকে নিয়ে নানার বাড়িতে উঠেছিল। তার নানাদের পুরো বংশ প্রাইমারির গণ্ডি ফেরনো একজন মানুষ ছিল না।
একদিন ওর মা ছেলেকে নাম দস্তখত শেখানোর জন্য বাবার কোচিং সেন্টারে এনে ভর্তি করে দিয়েছিলেন। আকাশের মেধা এত ভালো ছিল যে তাকে একটা পড়া 2-3 বারের বেশি কখনোই বলতে হতো না। আমার বাবা চায়নি এমন মেধাবী একটা ছেলের লেখাপড়া বন্ধ হয়ে যাক, তাই বাবা ওর মাকে বুঝিয়ে ওকে স্কুলে ভর্তি করিয়ে দিয়েছে। সাথে ওর মস্তিষ্কে লেখাপড়ার গুরুত্বের বীজ বপন করে দিয়েছে। এরপর আর পিছন ফিরে তাকাতে হয়নি। সে নিজের চেষ্টায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইংলিশ ডিপার্টমেন্টে ভর্তি হয়েছে। আকাশ লেখাপড়ার ব্যাপারে বিভিন্ন পরামর্শের জন্য নিয়মিত বাবার কাছে আসা যাওয়ার ফলে আমাদের মাঝে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হয়ে গেছে ছোটবেলা থেকেই। এই সম্পর্কটা একদিন বন্ধুত্বের চেয়ে বড় কিছু হবে আমার পরিবার এবং আমি কোনোদিনই ভাবিনি। একদিন আকাশের মা এসে বাবাকে অনুরোধ করলেন বাবা যেন কখনো আকাশকে তার স্নেহ থেকে বঞ্চিত না করেন। তিনি আমাকে তার পুত্রবধূ হিসেবে দেখতে চান। বাবা সেদিন কোনো দ্বিমত করেননি, আবার কথাও দেননি। এরপর থেকে আমাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্কটা দুই পক্ষের সম্মতিতেই আর কয়েক কদম এগিয়ে গেছে। এটাকে ঠিক প্রেম বলা যাবে না, আবার বন্ধুত্বও নয়। একটা নির্ভরতার জায়গা তৈরি করে নিয়েছিল সে নিজের অজান্তে। আমরা কখনো কারো হাত পর্যন্ত ধরিনি। যেদিন বাবা মারা গেলেন সেদিন সবার মতো আমি তার বুকে আছড়ে পড়ে কান্না করেছি। গভীর নির্ভরতায় আর উষ্ণতায় আমি বারবার কেঁপে উঠেছি। এরপর থেকে লক্ষ্য করেছি আকাশ আমার কাছ থেকে বিশেষ কিছু একটা চাইতো। তখন সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র। তার বাড়ি আসার পরিমাণ আগের চাইতে বেড়ে গেল। তখন চারদিক থেকে আমার বিয়ে নিয়ে মাতামাতি চলছিল। সে বিশেষ কিছু চাইতো আমার কাছে, অথচ আমার বিয়ের আলোচনায় তাকে কখনো বিচলিত মনে হয়নি। ব্যাপারটা এমন, তুমি যারই বউ হও আমার আপত্তি নেই, শুধু একবার হলেও নিবিড়ভাবে আমার কাছে আসো। আমি কৌশলে এড়িয়ে যেতাম। আমার দিক থেকে আশানুরূপ সাড়া না পেয়ে হঠাৎ করে আকাশ বদলে যেতে লাগলো। বাবার মৃত্যু, আমার স্থানীয় ডিগ্রি কলেজে ভর্তি হওয়ায় পুরো পরিবারের দায়িত্ব আমার কাঁধে এসে পড়ায় আকাশ তার স্বপ্ন পরিবর্তন করলো। আমাকে নিয়ে সে আর বিয়ে করার স্বপ্ন দেখেনি। সে একসময় ভেবেছিল আমিও বিশ্ববিদ্যালয়ে পড়ব, আমারও সুন্দর একটা কেরিয়ার হবে, কিন্তু সেটা না হওয়ায় শহরে গিয়ে রঙিন চশমা চোখে লাগিয়ে তার কাছে আমাকে বড্ড সাদা কালো আর ফ্যান্সি মনে হয়েছিল। গল্প নিয়তি, লেখা কামরুন নাহার মিশু। গল্পটি আমরা দুটি পর্বে সমাপ্ত করে দেব। এটি গল্পের প্রথম পর্ব। গল্পটি কেমন লাগলো আপনাদের সবাই কমেন্ট বক্সে জানাবেন। সম্পূর্ণ গল্পটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।